তোমার ঘর পায়ে পড়ি আমার পুলারে মাইরাল আমার রাষ্ট্র রহম করো রহম কর তোর পোলারে কবি আমার বইনের দিকে যেন কোনদিন না থাকায় এইবারে মতো চাইলে গেলাম ভবিষ্যতে কিন্তু ছাড়ুম না বিপ্লব ভাই সর্বনাশ হয়ে গেছে কি সর্বনাশ হয়েছে কেরামতের লোকজন রাসেল বাইরে মাইরা রক্ত বাইর করে ফেলাইছে বেগুন তরাতরি করা হাসপাতালে নিছে না কেন খতম না করলেও এমন শিক্ষা দিচ্ছি যে জীবনে নাম হলেব না আমার বাড়িতে কেন আইস হিসাব মিলাইতে বিপ্লবটা আমি কতটুকু জানি তোর বোন হয়ে রাশেলি ভালোবাসে মিয়া বিবি রাজি তো কেয়া করে তোর মতো পাজি ভাই ছোট লোকের বাচ্চা পায়ের তলার নিচে যাগো আশ্রয় অগরে আমি বইতে দিব ওই রাতের রে আমি গরু স্থানে পাঠায় দিমু। পারবি না পারবি না কেরামত এই বিপ্লব সত্য আর ন্যায়ের পক্ষে যুদ্ধ করে তুই যাগো পায়ের তলা মানুষ ভাইবে ঘৃণা করছস একদিন তুই রাসেল রে বুকে জড়ায় ধরার জন্য চেষ্টা করবি কিন্তু আমি তোরে সে সুযোগ দিব না সুযোগ তেমন লাগবো না মামদার আগে নিজের বাঁচা